Welcome from J B Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সো ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার সিএইচআর জিএলইডি প্যাকেজের একটি ডুয়েল টোন উইথ বডি কিটের গাড়ি এবং এই গাড়িটার মডেল ইয়ার দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার চব্বিশ। এই গাড়িটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি এবং এই গাড়িটির মাইলেজ জাপান এবং বাংলাদেশ মিলিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার। আমার হোল লাইফে যতগুলো সিএইচআর সেল করেছি তার ভেতরে এই গাড়িটা পার্সোনালি আমার অনেক বেশি ফেভারিট। এই গাড়িটা আপনি যখন সামনে থেকে দেখবেন তখন এটাকে না কিনে আপনি থাকতে পারবেন না। এটার ইন্টেরিয়রটা খুবই নিট অ্যান্ড ক্লিন, একদম ব্র্যান্ড নিউ গাড়িতে যেরকম থাকবার কথা অলমোস্ট সেরকমই রয়েছে। গাড়িতে রয়েছে হিটেড সিট এবং with cruise control and steering control. এই গাড়িটা পুশ স্টার্টের গাড়ি এবং গাড়িটায় আপনার মাল্টিমিডিয়া প্লেয়ারটা কিন্তু অস্বাভাবিক সুন্দর। ড্রাইভিং সাইড দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কতটা যত্ন করে ইউজ করা হয়েছে এবং এই গাড়িটার স্টিয়ারিংটা দেখুন কতটা ফ্রেশ এবং স্টিয়ারিংয়ের বাটনটা দেখুন। ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু বাটনগুলো অনেক সময় ডিসকালার্ড হয়ে যায়, বাট আলহামদুলিল্লাহ আমাদের এই গাড়িটা যেহেতু মাত্র সব মিলিয়ে পঁয়তাল্লিশ হাজার কিলো চলেছে, it's over fresh unit. So this is the passenger seats. এই সিটগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ এবং কমফোর্টেবল। অনেকেই বলে সিএইচআর ভেতরে কনজাস্টেড, বাট মানুষের কথা না শুনে নিজে একটু চড়ে দেখুন, আপনি নিজে বুঝতে পারবেন পেছনের রোটা কত বেশি কমফোর্টেবল। আশা করি এই গাড়িটাই করবে আপনার স্বপ্ন পূরণ। অরিজিনাল ডুয়েল টোন এই গাড়িটার প্রাইস হচ্ছে আমাদের অনলি আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আমাদের ঠিকানা হচ্ছে জেবি অটো কারওয়ান বাজার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। এরকম সুন্দর সুন্দর গাড়ি দেখতে আমাদের ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকুন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আমাদের সবগুলো কালেকশন দেখতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot J B auto B D dot com.